আকন্দি আমার গ্রাম। আর এই আকন্দি আমার গ্রামে 26/3/2025 বুধবার একদিনব্যাপী 16 দলীয় নৈশ মিনি ফুটবল প্রতিযোগিতা, পরিচালনায় আকন্দি আমরা সবাই। তো এবারের প্রাইজ রয়েছে, প্রথম প্রাইজ ফ্রিজ, আর দ্বিতীয় প্রাইজ রয়েছে টিভি, আর সেমিফাইনালে যে দুটি টিম উঠবে তাদের জন্য রয়েছে আলনা। তো অবশ্যই আকন্দি আমার গ্রাম মিনি ফুটবল প্রতিযোগিতা নাইট খেলা, তো আসতে কেউ ভুলবেন না। কোথায় আসবেন? আর এপাশে রয়েছে মেচেদার দিক থেকে যদি আসেন পড়বে ডান দিক, আর যদি তমলুকের দিক থেকে আসেন বাঁ দিক। অবশ্যই দুটি দোকান রয়েছে, যেদিকে মিষ্টি দোকানটি থাকবে এবং কি দুটি দোকান রয়েছে, একদিকে পানের দোকান, একদিকে ভুসিমাল দোকান। তো অবশ্যই মধ্যিখান দিয়ে একটি ঢালাই রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। এই যে ঢালাই রাস্তাটা ঢুকছে মধ্যিখান দিয়ে, হ্যাঁ, অবশ্যই দিকটা মেচেদার দিক। সবাই কিন্তু মনে রাখবেন, মেচেদার দিক থেকে এলে ডান দিক পড়বে রামচন্দ্রপুর স্টপেজ, আর তমলুকের দিক থেকে এলে বাম দিক পড়বে রামচন্দ্রপুর স্টপেজ, কিন্তু ওখানে নেবে আকন্দি যাবেন ঢালাই রাস্তা ধরে। এবারে দেখাবো ঢালাই রাস্তা ধরে কিভাবে যাবেন। ঢালাই রাস্তা থেকে ঢুকেই দেখবেন, একটু জাস্ট এসে 10-15 হাত আসার পরে দেখতে পাবেন ডান সাইডে ট্রান্সফরমার আর বাম সাইডে দোকান আর একটা শ্মশান রয়েছে। শ্মশানের গা দিয়েই রাস্তার ওই দেখুন দেখাচ্ছি, রোড দিয়ে ঢুকেই, রোড দিয়ে ঢুকবেন ঢালাই রাস্তা ধরে, উল্টা দিকে থাকবে বট গাছ আর মিডিল দিয়ে হচ্ছে ঢালাই রাস্তা। ওটা দিয়ে ঢুকেই সোজা আসবেন, কয়েকটা দোকান, কয়েকটা দোকান পেরানোর পরই একটা ল্যাম্পের পোস্ট আছে, সরকার থেকে যে ল্যাম্প পোস্ট হয় সেই ল্যাম্প পোস্টের কাছ দিয়ে সোজা আসবেন। সুপারি গাছ আছে দেখবেন রাস্তার ধারে, সোজা আসবেন, একদম সোজা ঢালাই রাস্তা ধরে সোজাই আসবেন, কোনো দিকে বাঁকবেন না, একদম সোজা আসবেন ঢালাই রাস্তা ধরে।
বাবা, তুমি জানো?
হেঁটে এলে হচ্ছে আপনার 5 মিনিট, আর গাড়িতে এলে 3-4 মিনিট। পুরো একদম ঢালাই রাস্তা ধরে আসবেন, পুরো ঢালাই রাস্তা, দুদিকে ঘর থাকবে, রাস্তা পুকুর, তার মিডল দিয়ে রাস্তা, ঢালাই রাস্তা ধরে একদম সোজা আসবেন। বাঁ সাইডে দেখতেন ক্লাব, ইয়ংস্টার ক্লাব, ওইটা পেরিয়ে আসবেন। বাঁ সাইডে হেভেন সোসাইটি ক্লাবটা ঠিক এগিয়ে আসার পর, হেভেন সোসাইটি ক্লাবটা এগিয়ে আসার পর ডান দিকে একটা ঢালাই রাস্তা ঢুকছে, ওটা ঠিক ছেড়ে এসেই বাঁ দিকে একটা রাস্তা ঢুকছে, দেখবেন একটু জাস্ট ছেড়ে এসে এই দেখুন রাস্তাটার পিসে ঢালাই রাস্তা ঢুকছে বাঁ দিকে। মুরগির একটা ফার্ম আছে, ওই ফার্মটা দিয়ে ঢুকবেন, ওই যে ফার্মটা দেখা যাচ্ছে মুরগির ফার্ম, রাস্তার ধারে পাকা বাড়ি, ওইটা ছেড়ে আসবেন। আসার পর ডান দিকেই, বাঁ দিকে একটা রাস্তা, ডান দিকে একটা, ডান দিকেরটাই ঢুকবেন।
বাম দিকে ঢুকবেন। আর ওখান থেকে দাঁড়িয়ে দেখবেন মন্দির দেখা যাবে, পোস্ট। এটা হচ্ছে আমাদের মন্দির। ওখানে গাড়ি নিয়ে ঢুকবেন না, মন্দিরের সামনে সবাই বাইকগুলো রেখে যাবেন, কারণ ওখানে জায়গাটা খুব সীমিত। এটা হচ্ছে আমাদের মন্দির। এই মায়ের মন্দির হচ্ছে সাইকেল মোটর সাইকেল সব রেখে ওখানে প্রবেশ করবে। এখানে রেখে দিয়ে চলে যাবে, একটু ব্যাকে গিয়ে ওখানে গিয়ে খেলাটা হবে। আকন্দি প্রাথমিক।